How to manage YouTube and study, মানে কিভাবে আমরা পড়াশোনার সাথে সাথে ইউটিউব করতে পারি। এটা কিন্তু অনেক জটিল একটা বিষয়, কারণ আপনি যদি পড়াশোনার সাথে ইউটিউব করেন তাহলে কিন্তু অনেকেই অনেক কিছু আপনাকে বলবে। সো আজকে এটা নিয়েই আলোচনা করব যে পড়াশোনার সাথে সাথে কিভাবে ইউটিউব করা যায়। সো প্রথমেই এটা নিয়ে আলোচনা করি যে ইউটিউব করলে কি পড়াশোনা করা যায় না, পড়াশোনার কি কোনো ক্ষতি হয়? অ্যান্সারটা হচ্ছে একদমই না। ইউটিউবে এরকম অনেক ক্রিয়েটার রয়েছে যারা ইউটিউবের সাথে সাথে পড়াশোনা করে জেই ক্র্যাক করেছে, নিট ক্র্যাক করেছে। সো এর মানে হচ্ছে যে ইউটিউবের সাথে পড়াশোনা ভালো হবে কি না সেটা অনেকাংশে আপনার উপর ডিপেন্ড করে। আপনি যদি পড়াশোনা করার পরে 1-2 ঘন্টা বের করতে পারেন বা ইউটিউবে ভিডিও বানানোর পর 4 থেকে 5 ঘন্টা পড়াশোনা করার জন্য বের করতে পারেন, তাহলে অবশ্যই আপনার পড়াশোনা ভালো হবে, ভালো রেজাল্ট করতে পারবেন। ওকে, তো এবার প্রশ্ন হচ্ছে যে এইসব ম্যানেজ করব কিভাবে? এর জন্য আপনাকে ডিসিপ্লিনড হতে হবে, হার্ডওয়ার্কিং হতে হবে। শুধু ইউটিউব কেন, আপনি যদি ডিসিপ্লিন না হন তাহলে আপনি কোনো কম্পিটিটিভ এক্সামও ক্লিয়ার করতে পারবেন না। নিজেকে শুধু এই অজুহাত দিতে থাকবেন স্কুলের পড়ার জন্য বা কলেজের পড়ার জন্য এই এক্সামটা ক্লিয়ার হলো না, বা এর জন্য আমি ইউটিউবার হতে পারলাম না। আর ইন ফিউচারে গিয়ে আপনি রিগ্রেট করবেন, ভাববেন যে লোকের কথা না শুনে যদি একটা বছর পরিশ্রম করতাম তাহলে আজ পরিস্থিতি অন্য হতো। সব কিছুটাই আপনার উপর। লোকের কথা শুনে বসে থাকবেন নাকি যেটা আপনি করতে চান সেটার জন্য পরিশ্রম করবেন আর সেটা অ্যাচিভ করবেন। আমি ইউটিউবে এডুকেশনাল ভিডিও বানাই, ছাপড়ির মতো ফিল্টার লাগিয়ে রিলসে গিয়ে শুধু মুখ নাড়ানাড়ি করি না। আমি যে ভিডিও বানাই এর থেকে আমার কমিউনিকেশান স্কিলস ইমপ্রুভ হয়, editing, thumbnail designing skill improve হয়। তা সত্ত্বেও লোকে অনেক কিছু বলে, বাট আমি জানি আমাকে কি করতে হবে, তাই আমি সেসব ইগনোর করি। তাও আবার কারা বলে, যাদের ছেলে মেয়ে নেশা করে ঘুরে বেড়ায়, ঘন্টার পর ঘন্টা আড্ডা দেয়, তাদের থেকে তো অন্তত আমি বেটার। আর এটাই আমার মোটিভেশান। আমার কাছে মোবাইল আছে, ইন্টারনেট আছে, so take it and create something. Ultimately কিছু তো বেনিফিট হবে। সো I hope আপনার সকল কনফিউশন দূর হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।